হ্যালো, আজ বিশ্বকর্মা পুজো। সকালটা শুরু করছি রৌনকের গাড়ি পুজো দিয়ে। তো আমাদের গাড়ি তো বাবা নিয়ে চলে গেছে পুজো করাতে, আর সেটা আমার ঘুম থেকে ওঠার আগেই পুজো হয়ে যাবে। এখানে রৌনকের গাড়ি পুজো হচ্ছে, পুরোহিত মশাই এসে গেছেন, গাড়ি পুজোও করে দিয়েছেন। এই যে গাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে। বাড়িতে বসেছিলাম, একটা পার্সেল এসেছে।
আজকে একটা পার্সেল এসছে, যদিও পার্সেলটা আমার না, দোয়েলের পার্সেল, মানে আমার বোনের। তো আমি সেটারই চেষ্টা করছি কি আছে দেখার। সম্ভবত লিপস্টিক, কারণ হাতে দিয়ে যেতটুকু বুঝতে পারছিলাম। ও, এটা ক্রিমি ম্যাট, হ্যাঁ লিপস্টিক, মার্সের একটা creamy matte lipstick, Mars ten, number ten. এই যে কালারটা একটা পিঙ্কিশ মেরুন টোনের একটা কালার, খুব সুন্দর। আমি একটা সোয়াচ দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা দেখা যাচ্ছে। এই যে টোনটা বেশ মিষ্টি একটা টোন। আমি এখন উইদাউট মেকআপ আছি, পুরো বেয়ার ফেসে, তাও একবার লিপস্টিকটা ট্রাই করছি। কিছুটা লিপ বাম আমার অলরেডি দেওয়া আছে ঠোঁটে, ঠোঁট টানে বলে আমি সকালেই লিপ বামটা লাগিয়েছি। এইরকম একটা মিষ্টি পিঙ্ক কালার, মার্সের টেন টেন। আজকে কি দিন? বিশ্বকর্মা পুজো।
হুম।
মান্তা, তো সাইকেলটা পুজো করিয়েছিস?
জানি না বাবা কি করেছে।
বা কি করেছে? তুই মামা বাড়িতে বসে আছিস?
হুম।
আসলে মান্তা এ হচ্ছে আমার পিসির মেয়ে, ছোট পিসির মেয়ে। ওর এবার মাধ্যমিক, তাই জন্য অনেক দিন আসেনি। সেই ফেব্রুয়ারিতে এসেছিলি লাস্ট, না?
হুম।
ফেব্রুয়ারির পর এটা কি পুজো চলে এসছে, বিশ্বকর্মা পুজোতে এসছে।
সেপ্টেম্বর।
আবার দুর্গা পুজো আসবি?
দেখছি।
দুর্গা পুজো দেখছি। তো ওর চুল কেটে দিতে হবে এখন, তাই তো?
হুম।
কি চুল কাটতে হবে?
লেয়ার কাট।
লেয়ার কাট। আচ্ছা, চুলটা দেখো কত বড় হয়েছে। ওই চুলটা অনেকটা বড় হয়ে গেছে, অনেক দিন কাটেনি, অনেকটা বড় হয়েছে। ওর এখন আমাদের চুল কাটা শুরু হবে, তাই তো?
হুম।
চ স্টার্ট করি।
হুম।
চুল কাটবি যে শ্যাম্পু করেছিস?
হুম, কালকে করেছি, কালকে।
কবে? কালকে করে রেখেছিস? আর চুলটা তো ভেজাতে হবে তাহলে।
ওই তো ওখানে আছে তো তোমার ওই যে স্প্রেটা ফিস ফিস করে দে।
কি আছে? চল চুলটা তাহলে কাটা শুরু করি, দেখি কেমন কি হয়।
হুম।
আফটার কাটিং রেজাল্টটা দেখাচ্ছি কীরকম হচ্ছে, আমি কীরকম চুল কাটতে পারি। হলো চুল কাটা?
হুম, হলো।
কতটা হয়েছে দেখি চুলটা দেখা। ভালো হয়েছে তো? পছন্দ হয়েছে?
হুম, খুব পছন্দ।
পছন্দ? চল এবার স্নান করি। আজকের মতো চুল কাটার পর্ব আমাদের এখানেই শেষ হলো।
হুম, শেষ।
এর পরের বার আবার পরের বার। চল টাটা।
পরের বার।
আজকে ছুটির দিন আছে, একটু টাইম পেয়েছি, তাই একটু চুলের কেয়ার করব। তো তার জন্য আমি নিয়েছি এটা কেশত্ব পাতা, এটা কারি পাতা আর জবা ফুলের পাতা, আর তার সঙ্গে আছে অ্যালোভেরা।
এর সঙ্গে দেব একটা ডিম আর কিছুটা ভাত দিয়ে মিক্সিতে পেস্ট করে জাস্ট কুড়ি মিনিট রাখার পরেই ধুয়ে ফেলবো। আমি আফটার রেজাল্টটা দেখাবো। আর বলে রাখি, এটা খুব ভালো একটা হেয়ার ফল ট্রিটমেন্ট।
তোমরা এখন এই চুলটা দেখতেই পাচ্ছ, এরপর আমি দেখাবো আফটার রেজাল্ট।
আমি প্যাকটা ধুয়ে শুধু শ্যাম্পু করেছিলাম, আমি কোনো কন্ডিশনার লাগাইনি। অ্যাকচুয়ালি আমি কোনোদিন কন্ডিশনার খুব একটা লাগাইও না। আর এখানে কোনো সূর্যের আলো নেই, শুধু ঘরের মধ্যে যেটুকু আলো ছিল সেখানেই ভিডিওটা নেওয়া।
আজকে হঠাৎই সন্ধেবেলা আমাকে বেরোতে হচ্ছে, প্ল্যান করা ছিল না একদমই। আসলে আমাদের এখানে অ্যানাউন্স করে গেছে পঞ্চায়েত থেকে যে বন্যার সম্ভাবনা আছে, তো যদি বন্যা হয়ে যায় তাহলে আর এক সপ্তাহ যেতে পারবো না। আর এদিকে দামোদরের জলও বাড়ছে, ডিভিসি থেকে আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে। তো এখন সেই জন্য আমি আজকেই হাওড়া চলে যাচ্ছি। যদি বন্যা হয়ে যায় তাহলে জানি না কবে ফিরবো, আর যদি না হয় তাহলে আমি দুদিন অফিস করে আবার বাড়ি ফিরবো, যেরকম ফ্রাইডেতে ফিরি।
আমাদের এখানে না বিশ্বকর্মা পুজোর মেলা খুব বড় করে হয়, আমরা ছোটোবেলা থেকেই দেখছি। আগে আরও বড় হতো, এখন একটু জৌলসটা কমে গেছে। তো তারকেশ্বর যাওয়ার পথে অনেকগুলো ঠাকুর পরপর পরপর করে একটা জায়গায় হয়েছে, সেই জায়গাটায় অনেক লাইট এবং লোকজন ভিড় করে আছে। তা আমরাও একটু দাঁড়িয়ে ঠাকুর দেখলাম আর কি। আর এই যে ঠাকুরটা, এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা তারকেশ্বর স্টেশনের ঠাকুর। স্টেশনেও এখন বিশ্বকর্মা পুজো হচ্ছে। আসলে মনে হয় হতোই, আমি কোনোদিন খেয়াল করিনি, এবারে দেখলাম।
তারকেশ্বর থেকে ট্রেনে উঠলাম, হাওড়া যাব। অনেকটা রাস্তা, প্রায় দেড় ঘন্টা এখন যেতে হবে।
বলেইছিলাম বন্যার জন্য চলে যাচ্ছি, তুই কেন যাচ্ছিস বল? আমার তো অফিস।
আমিও বন্যার জন্য যাচ্ছি, আমারও অফিস, ভার্চুয়ালি অফিস। বন্যার সময় যদি নেট কানেকশন না থাকে তাহলে আমি অফিস করবো কী করে? হাওড়ায় যখন একটা থাকার জায়গা আছে, ঘর আছে নিজেদের, তাহলে কি হবে, কি দরকার? তাই পালাচ্ছি।
হাওড়া স্টেশনে এসে গেছি। হাওড়া স্টেশনে এসে আমি বললাম রাত্রিবেলা কি খাবো কে জানে, বুঝতে পারছিলাম না। এখন অলরেডি সাড়ে নটা বেজে গেছে, তাই আমরা আইআরসিটিসির যে ক্যান্টিনটা আছে,
আইসিডিসির ওপরে দোতলা
আইআরসিটিসির ওপরে দোতলা ফুড প্লাজা, ফুড প্লাজার ওপরটায় বসেছি। এখানে বিরিয়ানি নিয়েছি, তো দুজনে দুটো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
রৌনক বলছে বিরিয়ানিগুলো দেখতে বেশ ভালো। এখানে সমস্তটাই লেগ পিস, লেগ পিস ছাড়া অন্য কার কিছু দেয় না। এখানে একটা, এখানে একটা বিরিয়ানি, এটা রায়তা আর সালানি।
জায়গাটা একবার ঘুরিয়ে নে।
তো বিরিয়ানি আমি টেস্ট করেছি, এই যে ওপর থেকে বিরিয়ানিটা টেস্ট করলাম, বেশ ভালো খেতে, লাইট বিরিয়ানি। আর এখানে এর মধ্যে দিয়েছে
হুম, দারুণ তো এটা,
লাইট না বিরিয়ানিটা।
খুবই লাইট।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে একটু বলে দিই, হাতটা সরা। ডিম, আলু আর চিকেন।
এবার আমরা খেতে থাকি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।